হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি খুবই ভালো আছি। তো আমি আরেকটি নিউ ব্লগ নিয়ে আসলাম। তো আমাদের সিরাজগঞ্জে এই যে কড়িতলায় বাণিজ্য মেলা হচ্ছে, শিল্প ও বাণিজ্য মেলা, মানে ছোটোখাটোভাবে। এটা হলো আমাদের সিরাজগঞ্জে বাজার স্টেশনে অবস্থিত হয়েছে মেলাটি। তো আজকে সেখানে গিয়েছিলাম। 40 দিন ব্যাপী এই মেলাটি এসেছে। আজকে দ্বিতীয় দিন মেলার। তো মেলার দ্বিতীয় দিনে আমি আজকে বাণিজ্য মেলায় গিয়েছিলাম। তো এই যে ঢুকতে ভিতরে প্রবেশ করতে 10 টাকা টিকিট লাগে। তো ফার্স্টেই দেখিয়ে দিলাম, আমরা দুই বোন গিয়েছিলাম, দুইটা টিকিট কেটে আমরা মেলার ভিতরে প্রবেশ করেছি। তো এই যে ছোটোখাটোভাবে যে শিল্প ও বাণিজ্য মেলাটি এসেছে, তো অনেক সুন্দর মেলাটি, ছোটোখাটোভাবে হলেও খুবই সুন্দর ছিল। তো এই যে জামা এসেছে, আরও অনেক দোকান, জামা টামা, তারপরে কাপড় চোপড়ের দোকান, ক্লিপ, চুড়িমালা, বাচ্চাদের খেলনা, ফুচকার দোকান এসেছে, অনেক কিছু এসেছে। তো আমি এই যে এখানে সাংসারিক আর কি যাবতীয় সামগ্রী এসেছে, মানে সংসার জীবনে পা দিলে যা যা লাগে সেগুলো এসেছে, সাংসারিক জিনিস। তো এই যে বাচ্চাদের খেলনার দোকান এসেছে, তারপরে এই যে বরকার দোকান এসেছে, আরও অনেক দোকানপাট এসেছে। তারপর থ্রি পিসের দোকান এসেছে, পুতুলের দোকান এসেছে, চুড়িমালা, অনেক কিছুর দোকান এসেছে। তো আমরা দুই বোন মিলে অনেক ঘুরলাম, কিছু কিছু কেনাকাটাও করেছি। এই যে চশমা ঘড়ির দোকান এসেছে, তো এই যে ফুচকার দোকান আছে ডাইনে। তো পুরা মেলাটি আমি ঘুরিয়ে ঘুরিয়ে ব্লগে দেখিয়ে দিচ্ছি। তো আজকে আমরা দুই বোন মিলে গিয়েছিলাম, অনেক মজা করেছি। তো নেক্সট টাইম 40 দিন আছে, তো নেক্সট টাইম ফ্যামিলির সাথে যাব, আর সবার সাথে যাব। ফ্যামিলি আছে, ফ্রেন্ড সার্কেল আছে, আমার হবু বর আছে, তো তাদেরকে নিয়ে একদিন একদিন করে যাব। আসলে হবু বর আমার কাছে নেই, সে অনেক দূরে আমার থেকে, এই কারণেই আমার হবু বরের সঙ্গে আমি যেতে পারলাম না, এই কারণে বোনের সাথে গেলাম। আর আজকে ফ্যামিলির সাথে যাইতে চাইলাম, তো ফ্যামিলি আজকে যাবে না, ফ্যামিলি ফ্রাইডে যাবে। তো ফ্যামিলির সঙ্গে আর কি ফ্রাইডে যাব মেলাতে। আর আজকে দুই বোনই ঘুরে আসলাম। তো দুই বোন ঘুরে ঘুরে দেখলাম আসলে কি কি জিনিসপাতি এসেছে। তো এখান থেকে অনেক কিছু আমরা কিনেও ফেললাম দুই বোন মিলে। তো যা দেখি আসলে সব কিছুই পছন্দ হয়ে যায়, মনে হয় সব কিছুই কিনি, সব কিছুই কিনে নিই, মনে হয় পুরা মেলাটা ধরেই কিনি, এরকম আর কি মনে হয়। তো ওই যে আমার বোন চুড়ি দেখতে নিয়েছিল, আমি একটু ভিডিও করে ফেললাম আমার বোনকে। তো অনেক ভালো লাগলো মেলায়। তো তারপরে দুই বোন ফুচকা খেলাম, আরও ঝালমুড়ি অনেক কিছু খেলাম, ভেলপুরি খেলাম, আইস খেলাম, আরও অনেক কিছু খেয়েছি, রোল খেয়েছি। তো ওইগুলো আর ব্লগ করা হয়নি আসলে, ফোনে চার্জ ছিল না, এই কারণে ওইগুলো ব্লগে দেখিয়ে দিতে পারলাম না যে কী কী খেয়েছি, মুখেই বলে ফেললাম। তো এই যে পুরো মেলা ঘুরিয়ে দেখিয়ে দিলাম আমি। তো সবাই SUMONDIRA পেজের সাথে থাকবা, SUMONDIRA-র ইউটিউব চ্যানেলের সাথে থাকবা। তো নিত্য নতুন ভিডিও করলে সব দেখতে পারবা। আর এখানে প্রত্যেকটা আংটির দাম ছিল হলো 100 টাকা পিস। এত সুন্দর সুন্দর আংটিগুলো, মানে দেখে মনটা ভরে যায়। আমি একটা আংটিও কিনেছি, আংটিগুলো অনেক সুন্দর দেখতে। তো এই যে অনেক চুড়িগোলা, তারপরে কানের দুল, সব কিছুই অনেক সুন্দর। পুরো মেলাটা ঘুরে আমি দেখিয়ে দিলাম। তো এই যে এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে আসবো। এটা হলো গা ব্যাক সাইডের আর কি মেলাটা। এটা পিছনের গেট, সামনের গেট তো ফার্স্টে দেখিয়ে দিয়েছি ব্লগ, এটা পিছনের গেট। তো আজকের মতো এইটুকুই ব্লগ। ভালো থাকবা সবাই, SUMONDIRA পেজের সাথে থাকবা, ইউটিউব চ্যানেলের সাথে থাকবা। আর এটা হলো ছেলে মেয়েদের আর কি, মানে কত ফাইটিং কত, মানে কেমন যেন আর কি একটা মেশিন বের হয়েছে, মানে কি জানি হাইট কত এরকম আর কি। তো এই মেশিনে উঠলে পরে 20 টাকা করে চাচ্ছে, 20 টাকা করে সবাই আর কি বল দিয়ে বক্সিং করতেছে আর দেখতেছে কার শক্তি কত দূর। এইটা দেখে দেখে সবাই আর কি পরীক্ষা করলো। তো আজকের মতো এইটুকু ব্লগ, ভালো থাকবে সবাই।